চাঁদাবাজি মাদকের সাথে সম্পৃক্ত না, ওই রকম লোকজন দিয়ে আপনার এই সদস্য ফর্ম পূরণ করবেন এবং নবায়নের কর্মসূচিটা সুন্দরভাবে করবেন। মাথায় রাখবেন, অনুপ্রবেশকারীর ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন, কোনো অনুপ্রবেশকারী যেন ঢুকে যেতে না পারে। আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আড়াই হাজারের জনগণ, আড়াই হাজারের মানুষ, আড়াই হাজার bnp, আপনারা কেউ মনোনয়ন নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই। মনোনয়ন নিয়ে চিন্তা করবেন জননেতা tareque rahman। বাংলাদেশে কোন জায়গায় কাকে মনোনয়ন দিবেন, কোন জায়গায় কাকে তিনি এমপি বানাবেন, মনোনয়ন গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাকে মনোনয়নের মাধ্যমে ভোটে নির্বাচিত করে নিয়ে আসবে, সেটা চিন্তা করবেন আমার নেতা, আমার অভিভাবক, আপনাদের আমাদের সকলের অভিভাবক জননেতা tareque rahman। আপনারা মাঠে সময় দেন, মাঠে কাজ করেন, জনগণের পাশে থাকেন, জনগণকে সাথে রাখেন, ঠিক আছে? বাকি চিন্তা ভাবনা আপনাদের করতে হবে না, এই চিন্তাটা আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলেন, ঠিক আছে? আমাদের নেতা জানেন কে আড়াই হাজারে কাজ করেছে, কে বিগত সময় ছিল, কে দলের সাথে ছিল, কে কমিটেড ছিল। সো আপনারা সেটা চিন্তা করবেন না প্লিজ। আপনারা চিন্তা করেন আমাদের নেতা জননেতা tareque rahman যে স্বপ্নের সুন্দর বাংলাদেশ গড়তে চান, সেই সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে কিভাবে সবাই একসাথে কাজ করবেন সেটা চিন্তা করেন। এত বেশি চিন্তা করার আপনাদের দরকার নেই, ঠিক আছে? মনে থাকবে? আমি পরিশেষে একটি কথাই বলতে চাই, আপনারা চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত আড়াই হাজার করার জন্য কাজ করেন, ঠিক আছে ভাইরা? কোন প্রকার মাদককে প্রশ্রয় দেওয়া যাবে না, কোন প্রকার চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোন প্রকার লুটতরাজকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোন দখলদারিকে প্রশ্রয় দেওয়া যাবে না। সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে, ঠিক আছে ভাইরা? শোনেন, মাথায় রাখেন, দলের মান সম্মান নষ্ট করা যাবে না, নিজেদের সম্মান নষ্ট করা যাবে না। bnp গণতান্ত্রিক দল, bnp গণতন্ত্রের চর্চা করে, bnp জনগণের মনের দল, জনগণের হৃদয়ের দল। bnp জনগণের হৃদয়ের কথা বলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জননেতা tareque rahman এর দল। অন্যায় করা যাবে না। এ দল একটি সম্মানিত দল bnp, একটি সামাজিক দল, জনগণের মনের দল। আপনারা এমন কোন কার্যকলাপ কেউ করবেন না, আপনাদের জন্য দলের ভাবমূর্তি নষ্ট হওয়া যাবে না কিন্তু, তাহলে আপনাদের কিন্তু দলে ঠাঁই হবে না।
আমি আবারও বলছি, সবাই কেউ যদি চাঁদাবাজি করেন, কেউ যদি দখলদারি করেন, কেউ যদি লুটতারাজ করেন, কেউ যদি মাদকের সাথে জড়িত ছিলেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে প্রতিবাদ করব, প্রতিরোধ করবো ইনশাল্লাহ। শোনেন, আপনি দল করেছেন, নির্যাতিত হয়েছেন, তার মানে চাঁদাবাজি করা যাবে না কিন্তু। আপনার চাঁদাবাজির দায় কিন্তু আমি নিব না, আপনার চাঁদাবাজির দায় কিন্তু দল নিবে না, এটা মাথায় রাখতে হবে। আপনার অন্যায়কে দল কিন্তু প্রশ্রয় দিবে না, আপনার অন্যায়কে আমি প্রশ্রয় দিব না। সংগ্রামী ভাইরা, আপনাদের অনেকের জন্য কিছুই করছেন না, উল্টাপাল্টা কথাবার্তা বলে নিজেরা নিজেদের পিছনে লেগে দলের সুনাম নষ্ট করছেন, সেটা থেকে বিরত থাকেন সবাই। সবাই দলের সাথে থাকেন, জনগণের সাথে থাকেন, জনগণের পাশে থাকেন, জনগণকে পাশে রাখেন। চিন্তা করেন, আমাদের আপনাদের সকলের নেতা জননেতা tareque rahman কি পরিমাণ শ্রম দিচ্ছেন এই দলের জন্য, সেই শ্রমকে শ্রদ্ধা করে সবাই সকল প্রকার অপকর্ম থেকে বিরত থাকেন। আদারওয়াইজ আমি স্ট্রংলি আজকে মিটিং এ বলে দিলাম, আমি কিন্তু কোনো প্রকার বরদাস্ত করবো না অন্যায়। তাতে যদি আপনারা কেউ আমার উপর মনক্ষুণ্ণ হন, আমার কোনো যায় আসে না। অন্যায়কারী আর অন্যায় সহ্যকারী সমান অপরাধী। আমি সেই অন্যায় করব না, আর অন্যায় সহ্য করে আপনারা যারা অন্যায় করবেন সেটা আমি প্রশ্রয় দিয়ে কিন্তু আমি এই অন্যায়ের ভাগ নিব না। কিন্তু আপনাদেরকে চূড়ান্তভাবে আমি আজকে এই মেসেজটা টোটাল আড়াই হাজারের সকল জনগণকে, সকল bnp নেতৃবৃন্দকে দিতে চাই। এ দল, আমরা যে দল করি সেই bnp জনগণের দল, জনগণের অন্তরের দল, জনগণের হৃদয়ের দল। আর আমাদের নেতা জননেতা tareque rahman এদেশের জনগণের হৃদয়ের বাদশা। আমি বলতে চাই সংগ্রামী ভাইয়েরা, মাথায় রাখবেন, আজকে আমি যা শুনেছি শুনেছি, আমি সেগুলো প্রটেক্ট করার চেষ্টা করেছি। কালকে থেকে যদি কোনো কিছু শুনি, কোনো প্রমাণ যদি পাই, অতীত প্রশ্রয় দেয়নি, এখন প্রশ্রয় দিচ্ছি না, ভবিষ্যতে প্রশ্রয় দিব না, কঠিন ব্যবস্থা নিব। কিন্তু দল করতে পারবেন না, কিন্তু দল থেকে বিতাড়িত হবেন। কিন্তু দেখছেন সারা দেশে কি পরিমাণ বহিষ্কার হচ্ছে, যে উল্টাপাল্টা কাজকর্ম করবেন বহিষ্কার হয়ে যাবেন, কিন্তু মিনিমাম সাপোর্ট করবো না। কিন্তু সংগ্রামী ভাইয়েরা, এই মেসেজটা পুরা থানাব্যাপী পৌঁছিয়ে দিবেন। সবাই মনে রাখবেন, আমি গণমাধ্যমের ভাইয়েরা আছেন, আপনাদের মাধ্যমেও আমি আড়াই হাজারের প্রত্যেকটি নেতাকর্মীকে এই মেসেজটি দিতে চাই। আমার নেতা জননেতা tareque rahman এর নেতৃত্বে আড়াই হাজার bnp কোনো অন্যায় প্রশ্রয় দিবে না, কোনো অন্যায়কারীকে বরদাস্ত করবে না ইনশাল্লাহ। কেউ যদি অন্যায় করে থাকেন সোজা হয়ে যান, আপনাদের কিন্তু অন্যায় করে থাকলে বিচার হবেই, কোনো প্রশ্রয় দেওয়া হবে না।
সো সবাই ন্যায়ের সাথে থাকুন, ন্যায়ের পথে চলুন, সুন্দর আড়াইহাজার করার জন্য কাজ করুন।